আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 5000 ফলোয়ারের কন্টেন্ট সেটআপ এই পেজটি বিক্রি করা হবে, অর্থাৎ আপনার নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং নিজের টিন নাম্বার দিয়ে এই পেজটি মনিটাইজেশন করে নিতে পারবেন। আর কন্টেন্ট মনিটাইজেশনের মানে আপনার রিলস থেকে ইনকাম করতে পারবেন, ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারবেন, পিকচার থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট থেকে ইনকাম করতে পারবেন, মানে A to Z আপনি ইনকাম করতে পারবেন এখানে। এগুলো আপনারা জানেন। আমি পেজটির বিস্তারিত দেখাবো, দেখে যদি মনে হয় যে পেজটি আপনি কিনে নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক সহ যোগাযোগের ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে আমি পেজটির বিস্তারিত দেখাই নাই আপনাদেরকে। ওকে, চলে এসেছে স্ক্রিনে, লক্ষ্য করুন এই 5000 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে, ঠিক আছে। আমরা পেজটির ডিটেলস দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে রিকমেন্ডেশনটা আগে দেখব যে রিকমেন্ডেশন গ্রিন আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখান থেকে আমরা স্টার্ট করব। এই যে রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম, লক্ষ্য করুন গ্রিন, রিকমেন্ডেশনে কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে যে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি দেখবো যে গ্রিন আছে কিনা, ইয়েস গ্রিন আছে। এবার দেখবো যে মনিটাইজেশন অপশনটায় অ্যাক্টিভ আছে কিনা, কী কী মনিটাইজেশন টুলস আছে। লক্ষ্য করুন মনিটাইজেশন আর্নিং অ্যাক্টিভ, কোনো ধরনের প্রবলেম নেই এখানে। দেন আমরা টুলসটা দেখব, মনিটাইজেশন টুলস, অর্থাৎ কি কি মনিটাইজেশন আছে এই পেজটিতে। লক্ষ্য করুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের পপ আপ একটা মেসেজ চলে আসছে, অর্থাৎ সেট আপটা চলে আসছে, এটা কেটে দিচ্ছি আপাতত। এখানে লক্ষ্য করুন নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই এখানে। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করে দেব, আবার এটা কেটে দিচ্ছি। লক্ষ্য করুন নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ভায়োলেশন নেই, কেটে দিচ্ছি। লক্ষ্য করুন instream ad branded content green আছে, অর্থাৎ আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা চলে আসছে। এই যে আমার নামের পাশেই লক্ষ্য করলে দেখতে পাবেন সেট আপ অপশন এবং একটা পপ আপ মেসেজ আমি কেটে দিলাম, ঠিক আছে। এই হলো বিষয়। এখন সব কিছু ওকে, এই পেজটি নিয়ে আপনার ইনফরমেশন দিয়ে মনিটাইজেশন করায় নিতে পারবেন। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দেখাই ইনসাইডে গিয়ে। পেজটিতে অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, এই কারণে রিচ টিচ কম আছে, যেহেতু অল্প ফলোয়ার, এটা আপনাকে তৈরি করে নিতে হবে, এই হলো বিষয়। তারপরে অডিয়েন্সে ক্লিক করে আমি দেখাচ্ছি পাকিস্তান, ইন্ডিয়া, এই ধরনের, বাংলাদেশ, এই ধরনের ভিজিটর এখানে বেশি। সর্বোপরি এখন যদি এই সেট আপ পেজটি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, লক্ষ্য করুন এখানে ভেরিফাইড আছে, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যেহেতু আপনি আমার কাছ থেকে পেজটি কিনে নিতে চাচ্ছেন, সুতরাং আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আমার লাইভ লোকেশনে এসে আমার সাথে দেখা করে নিতে পারবেন, অথবা আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন তাদেরকে পাঠায় এখানে নিতে পারবেন। আমি বর্তমানে রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর মেইন শহরে এসে শাপলাতে থেকে যদি আমাকে ফোন দেওয়া হয় তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন। এই হলো এক নম্বর প্রসেস। দুই নম্বর প্রসেস আছে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে আপনি নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে অনেক প্রতারণা হয়, এই কারণে সাবধান থাকবেন, যাকে পেমেন্ট করতেছে তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। তো আমার ডিটেলস আমি আপনাদেরকে দেখাই। যেটা বলছিলাম, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়াশোনা করছি, আর একটা হাই স্কুল নেওয়া সিএমএল হাই স্কুল পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি এবং রংপুর সিটিতে আছি। এখানে কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেখতেছেন আপনারা। পাশাপাশি এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে। আরেকটা যোগাযোগের মাধ্যম আছে আমার ফেসবুক পেজ, ঠিক আছে? এই হলো সেই পেজ, এখানে ইনবক্স করে আপনারা যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি সর্বোত্তম পন্থা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি নক করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের কোনায় আমি এই সাইডে দিয়ে দেবো, সেখান থেকে নক করতে পারেন। তবে কল করবেন না, আপনারা কল করবেন না প্লিজ, মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি সময় মতো অ্যান্সার করব। আপনারা কল করলে হচ্ছে যে আমার কার্যক্রমে অনেক ব্যাঘাত ঘটে, ভিডিও রেকর্ডের সময় কল বেজে ওঠে, সুতরাং আপনারা শুধু মেসেজ দিয়ে রাখবেন। এই কথাটা আমি বারবার বলি, মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। আপনারা চাইলে আপনাদের মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের আপডেট জানার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।